আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে এটা ছিল মেজর তিনটা পয়েন্ট সে বিষয়ে অনেকগুলো অনেক তাদের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার উনি নিজেও কিছু কথা বলেছেন মিটিং এ প্রথম দুটো মিটিং এ লোকাল গভর্নমেন্ট এডভাইজার আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছিলেন আর তিনটা মিটিং এই কনসেন্সাস কমিশনের ভাইস চেয়ারম্যান নেতৃত্বে আর জামাদের আর জামাতের মিটিং এ দুইজন ছিলেন জামাতের আমির এবং জামাতের নায় আমির জামাতের আমির ডক্টর শফিদুর রহমানের নেতৃত্বে এবং

তারা রিপোর্ট বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়কে উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে তাকে অনুরোধ করেছেন যাতে উনি ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশের একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় ওনার নেতৃত্বে ওনাদের অখণ্ড সমর্থন জানিয়েছেন নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত যেটা বলেছেন প্রফেসর আজকে তার মিটিং এ তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইমলাইনটি সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা এখন তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামা বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থায় আছে তাতে লেভেল প্লেন একটা জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এতে কোনো লেভেল প্লেন ফিল্ড নাই তারা জোর দিয়েছেন যাতে ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটা লেভেল প্লেন ফিল্ড ইনস্যুর করা হয় আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলিস রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিশ জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চাটারটা গৃহীত হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে এই ছিল আর অন্যান্য আর এগুলোই ছিল আজকে এর বাইরে যেমন কোন আমরা বলবো যে আপনাদের প্রশ্ন আপনারা উনি তো প্রত্যেকটা বিষয়ে জানো বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার প্রক্রিয়ার জন্য খুব কুইক হয় এবং যাতে ডিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায় প্রফেসর ইংলিশ তাদেরকে বলেছেন যে উনি এখানে সর্বোচ্চ এমফাসিস দিচ্ছেন যাতে এই বিচার প্রক্রিয়াটা না এটা সংকটে কি হলো আমরা জানি না এটা আমরা বলতে পারি যে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিফ অ্যাডভাইসারে মিটিং করে চেয়েছে যে তারা লোকাল গভর্ন ইলেকশন চেয়েছে তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত

আমার মনে হয় যে বার্তাটা মূলত এসছে পলিটিক্যাল পার্টি গুলোর থেকে তারা নিচে লিডারশিপের উপরে অখণ্ড সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে পুরো জাতির আস্থা আছে

আমরা তো আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুড়াই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীদার তাদের সাথে তো নিয়মিত বসে ওইটারই একটা